তোমার কই লোটে দেও। কত কি দামের?
পঞ্চাশ টাকা আড়াইশো,
পঞ্চাশ টাকা আড়াইশো। দাঁড়াও আমি জিজ্ঞেস করে আসি কত নেব। কত হচ্ছে তিনটেতে?
পাঁচশো মতো হবে।
পাঁচশো।
আর দেবো?
তোলো দেখি। চারটে।
চারটে, পাঁচটা, আর দেবো?
হুম,
এক কেজি নিয়ে নিলাম, এটা পুরোটাই আমারই লেগে যাবে। এত ভালোবাসি আমি লোটে মাছ। একটা দারুণ স্বপ্ন আমার সত্যি হয়েছে। স্বপ্নটা শুনলে তোমরা হয়তো আমায় পাগলই মনে করবে। স্বপ্নটা হলো, রাত্রেবেলা ঘুমিয়েছিলাম গতকাল রাতেই, ঘুমের মধ্যেই বরমশাইকে বলেছিলাম লোটে মাছ উঠে গেছে, লোটে মাছ আনতে হবে কিন্তু। তো দেখো ঘুম থেকে মাছ আলাই কিন্তু আমাদের উঠিয়েছে, চিৎকার করে বলছে লোটে মাছ লোটে মাছ। তো লাফ দিয়ে উঠে লোটে মাছ নিতে চলে এসেছি। এখন কিন্তু ঘড়িতে সময় সাতটা বাজে। তো আমি কিন্তু মেয়েদের টিফিনই বানাচ্ছিলাম, একটু ডালিয়ার খিচুড়ি করেছি আর একপাশে আলু ভাজা বসিয়েছি। আর সকালবেলা উঠে এত গুরুম গুরুম আওয়াজ হচ্ছিল, মানে আকাশে মনে হচ্ছে ডিজে বাজছে। তো তার জন্য আর পাপাইকে আর স্কুলে পাঠালাম না। তো টিফিন সকালবেলা উঠেই রেডি করেছি, তো ও আর কিন্তু স্কুল যায়নি। তো সোনাইকে পাঠাবো স্কুল। আর দেখো লোটে মাছ কাটা কিন্তু খুব সোজা, কিন্তু ওই কাকাই বললো কেটে দেবো। তো আমি বললাম ঠিক আছে, বললো যখন কেটেই দিক। তো মাছটা বেশ কেটে দিল। তো এইটুকু মাছে আর কি হয়, পাঁচ কেজি হলে ভালো হয় তাই না বলো? লোটে মাছ প্রিয় খুব আমার। তো যাই হোক, সুপ্রভাত তোমাদের আজকের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ এইভাবে দেখতে থেকো, আমার পাশে থেকো। তো চলো সারাদিনের কাহিনী তোমাদের সাথে শেয়ার করা যাক। এটা কিন্তু সোনাইয়ের টিফিন, আলু ভাজা দিয়ে দিয়েছি আর ডালিয়ার খিচুড়ি দিয়ে দিলাম। দিয়ে
আস্তে চালাবি সোনাই, ধরে বসবি ঠিক করে। টাটা।
পাপাই আজ স্কুল যাওয়া হয়নি বলে সোনাইকে কিন্তু পাপাই স্কুল দিয়ে আসতে গেল। আর আমি কিন্তু এদিকে আর একটা টিফিন প্যাক করছি। এটা কার বলো তো? এটা হচ্ছে আমার তোজো সোনার। ও সকালবেলা একটু খিচুড়ি আর আলু ভাজা খেয়ে নেবে। আর বোন না ফোন করেছিল, ওর জানো তো একটু জ্বর জ্বর হয়েছে, তো বলছিল দিদি থার্মোমিটারটা নিয়ে আসবি। তো সোনাইয়ের ছোটোবেলার থার্মোমিটার ছিল, তো সেটাই বার করলাম। অনেক দিন ইউজ হয় না এটা, তো আমি আবার খুলে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। তো না, ঠিকঠাকই আছে। তো ওই থার্মোমিটারটা নিয়ে আর ওই খিচুড়ি নিয়ে যাব বোনের কাছে।
এনো, এটা কি?
আমাদের এমনি সেম, কিন্তু রেড কালার।
এটা রেখে দাও, এই জেমসটাও রেখে দাও। ধরো ধরো ধরো।
এই কতটা জল?
নর্মাল।
ঘুম দিয়ে উঠে ব্রাশ করলো।
এ দাঁত মাজনি, দাঁত মাজনি, হ্যাঁ খাও।
কি এটা?
দাঁত মাজনি ই করাতে ই দাঁত দেখি ই ই।
বেরিয়ে গেছে তোমার পিছে, ওই যে পিছনে।
তুমি ভালো আছো তোজো? তুমি ভালো আছো? ব্রাশ করেছো? হুম, কই ব্রাশ? দেখি দাঁত, দেখি কত দাঁত আছে, দেখি। ই করে ই, ই করে ই। বাবা রে, শরীর ভাল লাগছে না? ভাল লাগছে না? না, ইস, মাথা টিপে দেবো এরকম করে, মাথা টিপে দেবো এরকম করে দেবো।
ওই আটটার সময় গিয়েছিলাম তোজোর কাছে, তো জ্বরটা সকালবেলাটা নেই, রাতের দিকে হয়তো ছিল। তো এখন একটু গাটা হালকা ঠান্ডা ঠান্ডাই আছে। তো আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে পাপাই তো বই পড়ছে, ওকেও একটু দিয়ে দিলাম আর খিচুড়ি আর আলু ভাজা, আর আমি একটু এই যে গ্রিন টি খেয়ে নিলাম, আর সাথে দুটো বিস্কুটও খেয়ে নিয়েছিলাম। তো আমার তো আবার পড়ানো আছে, তো সকালবেলার এই খিচুড়ি আর আলু ভাজা দিয়েই কিন্তু সবাই খেয়ে নিয়েছিলাম।
এখানে দাও, আমার হাতের উপরে দাও, সোজা করো, এরকম করো। নখটা মনে হয় উঠে যাবে, তাই না? নাও লেখো।
পড়াতে চলে এসেছি। ভাগ্যিস ওর বাঁ হাতটা কেটে গেছে, ডান হাতে হলে খুবই অসুবিধা হতো।
কি খাচ্ছ
তো তারপর চলে এসেছি অর্চিসকে পড়াতে।
তুমি? কি খাচ্ছ? লুচি আর আর কি ওটা কি সস? খেয়ে নাও।
অর্চিস কিন্তু এখন বেশ ভালোই লেখে, মাঝে মাঝে একটু খামখেয়ালি করে, তো একটু ভালোবেসে বললেই কথা শোনে। বাচ্চাদের বকলে কিন্তু ওরা বিগড়ে যায়, একটু ভালো করে বললেই ব্যাস, আর কিছু চাই না। তো যাই হোক, দুজনকে পড়িয়ে সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন বাজে সাড়ে এগারোটা। তো এবার একটা যুদ্ধ কমপ্লিট হলো। আমার একটু খিদে পেয়ে গেছে জানো তো, সেই যে গ্রিন টি খেয়েছি আর বিস্কুট খেয়েছি। তো ভাবলাম একটু ডালিয়া পড়েছিল কড়াইতে, বরমশাইকে সকালবেলা একটু ডালিয়া আর একটু ভাত আলু ভাজা এগুলো সকালে খাবার বেড়ে পড়াতে চলে গিয়েছিলাম। আর এখানে কটা মার্বেল লাগিয়েছি, আর দেখো পিঁপড়ের কেমন বাসা হয়েছে। সকালবেলা যে মেয়েদের টিফিন করেছিলাম গ্যাসটা আর মোছা হয়নি, তাড়াতাড়ি করে বেরিয়েই পড়েছিলাম। তো পিঁপড়েগুলোকে মুছতে হবে, আগে খেয়ে নিই। আর সোনাই এদিকে স্কুল ড্রেস খুলতেই চায় না এসেই। তো বেশ লঙ্কা ডলে ডলে আমি ডালিয়াটা খেয়ে নিলাম। আর ওই নেনুয়া পোস্ত করার পরে দুটো নেনুয়া ছিল, যদিও বীজ হয়ে গেছে, ওইটাই একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব, বরমশাইয়ের আমি ওটা খেয়ে নেব। আর এদিকে পটল মশলা করব বলে ভাজা বসিয়েছি, এরই মধ্যে সোনাই এত জোরে চিৎকার করলো, আমি দৌড়ে চলে এসেছি, ভাবলাম কি হলো কি হলো। ও স্নান করতে গেছে, স্নান করে এসেই একটা বোলতা কামড় দিয়েছে। এমন কামড় দিয়েছে মেয়ে একবারে চিৎকারের ঠেলায় কি বলবো। দৌড়ে গিয়ে পাশের বাড়ি থেকে চুন এনে ওইখানটা ঘষে লাগিয়ে দিলাম, আমাকে ধরতেই দিচ্ছে না। তো এদিকে করতে গিয়ে দেখো পটল ভাজার অবস্থাটা, হালকা একটু পুড়ে পুড়ে গেছে। তো কী আর করা যাবে, আমার খেয়াল নেই, আমি কমিয়ে দিয়ে গেলে ভালো হতো। তো পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই যে মশলাটা দিয়ে দিয়েছি, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর চালমগজ বাটা দিয়ে দিয়েছি। তো পটল মশলাটা হয়ে গেছে। আর এদিকে ওই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর সোনাইয়ের দেখো কি অবস্থা।
এইখানটায় না? তাহলে কোনখানে?
ওখানে।
এই যে এইখানটা? হ্যাঁ, এইখানটা ফুলে গেছে। এ তাইলে ওই যে ইয়েটা আছে, ওই বোলতার যে হুলটা আছে না, হুলটা আছে,
না, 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 তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
তবে হুলটা বার করে দিই। দেখেছিস? তুই তুই যখন বাথরুমে গেলি দেখতে পাসনি?
হ্যাঁ।
হ্যাঁ, কি করছিল?
হ্যাঁ, আমার দিকে আসছিল।
তোর দিকে আসছিল?
হ্যাঁ।
বোলতাটা যখন কামড়েছিল তখন তাড়াহুড়োয় না কোথায় কি হয়েছে দেখা হয়নি, চুনটা আর কি ঘষে দিয়েছিলাম, তো হুলটা মনে হয় বেরিয়ে গেছে। এরই মধ্যে ডাল বসানোর পরপরই আমার গ্যাস শেষ, মানে হুলুস তুলুস কাণ্ড আজকে, মানে কি বলবো। তো ছাদে ছিল আমার এক বস্তা কাঠ, যদিও আমি কেটে রেখেছিলাম। আমি ব্লগে হয়তো তোমরা যারা আমার ব্লগ দেখো কন্টিনিউ তারা হয়তো জানো, আমি এরকম কাঠ কেটে রেখে দিই, অসময়ে আমার ঠিক কাজে লাগে। আর এই উনুনটা না আমার মা বানিয়ে দিয়েছিল, এটাতে পিঠেও করেছিলাম, তো সেই উনুনটা আজকে এখন কাজে লাগলো। তো চলো যা যা রান্না আছে সেগুলো ঝটপট সেরে নিতে হবে, আজ মনে হয় খেতে অনেকটা দেরি হয়ে যাবে গো। তো যাই হোক, ডাল রান্না করতে হবে আর লোটে মাছ করতে হবে, এই দুটো আর গ্যাসে হলো না। মানে ভাত হয়েছে, পটল মশলা হয়েছে আর নেনুয়ো ভাজাটা হয়েছে শুধু। ডাল বসিয়েছি সবেমাত্র, বসিয়ে একটু বাইরে গেছি, এসে দেখছি গ্যাসটা শেষ। তো কী আর করা যাবে, আমার তো আর ডবল গ্যাস নেই। তো আছে এই যে অবলম্বন একটা উনুন আমার, খুব সুন্দর আগুন জ্বলে। আর কাঠগুলো না আমি উনুনের সাইজেরই ছোট ছোট করে কেটেছি যাতে সুবিধে হয়। আর কড়াইটাও বেশ সুন্দর কালি হয়ে যাচ্ছে, তাই না? মাজতে খুব ভালো লাগবে। আমি যদিও বাসন মাজার খুব কুড়ে, বাসন মাজতে আমার ভালো লাগে না, সব কাজ ভালো লাগে, বাসন মাজা একদম ভালো লাগে না। তো কি করব, এই কড়াই ছোট্ট কড়াইটাতেই কালি করে নিলাম। আর কাঁচা আম ছিল, ভাবলাম একটু আমডালই করে ফেলি। তো এই যে ছোট্ট জায়গা এমনি, আর এই উনুনে রান্না করতে যে কী অস্বস্তি লাগে আমার, মনে হচ্ছে যেন প্রচুর কাজ করছি, খুব কষ্ট খুব কষ্ট। আর এদিকে ঘেমে চেমে মুখ টুক একাকার হয়ে গেছে। তো লোটে মাছটা কীভাবে করছি দেখো, এভাবে আমি করি না, মশলা মাখিয়ে লোটে মাছের সাথে আলু বেগুন সব মাখিয়ে কিন্তু আমি রান্না করি। আজকে একটু অন্যভাবেই করছি। লোটে মাছে কিন্তু তেল, হলুদ আর লবণ মাখিয়ে রাখা আছে। আর এখানে আলু আর বেগুনটা একটু হালকা ভেজে নিয়েছি। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা কিন্তু পুরো ভাজা হবে না, আদা কাঁচা আদা কাঁচা হবে। তারপরেই কিন্তু মশলাটা দিয়ে কষিয়ে মাছ দিয়ে দিয়েছিলাম। তারপরে আলতোভাবে ভাজাগুলোকে দিয়ে একদম নাড়াটাড়া করিনি। তো এইদিকে দেখো অগোছালো জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। লোটে মাছটা কিন্তু এখনও হয়নি, লোটে মাছ হতে খুব সময় লাগে, মানে ওটা কম সিমে যদি গ্যাসে হতো না, সিমে করে করে করতাম ভালো হতো, কিন্তু এটা তো আর গ্যাস না, এটা হচ্ছে উনুন। প্রচুর টাইম লেগেছে এরমভাবে ঘুরিয়ে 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 লোটে মাছ আর হচ্ছেই না হচ্ছেই না। আমি এদিকে স্নান করতে যাব, আড়াইটা তিনটে বেজে গেছে। তো রান্নাবান্নাগুলো দেখে নাও, এই যে আমডাল করেছি, পটল মশলা আর ওই নেনুয়াটা। তো দেখো এগুলো কিন্তু আমার মুখে জল নয়, আমি এত কেন ঘামি আমি বুঝতে, কোথাও ঘাম বেরোয় না, শুধু এই মুখটাতে মুছে মুছে আমার এই ঠোঁটের ওপরের পোর্শনটা আর কপালটা পুরো মনে হয় যেন সেই শীতকাল টান ধরে আছে ঘাম মুছতে মুছতে, মুখগুলো পুরো কালো কালো হয়ে গেছে ঘাম মুছে মুছে, অবস্থা খুব খারাপ। আর এই দেখো ঠোঁটে হয়েছে, এই যে ঠোঁটে খাওয়া হয় না, ক্যালসিয়ামের অভাবেই হয়তো হয়, তো এইসব হয়েছে। এই এইসব মানে আজকের দিনটা আমার একদম বিচ্ছিরি অবস্থা, কী আর করা যাবে, ঘেমে চুমে একাকার। এদিকে লোটে মাছ আর হওয়ার সময় হচ্ছে না গো। ঘড়িতে কিন্তু তিনটে বাজে, মেয়েদের খুব খিদে পেয়ে গেছে, কিন্তু কি করবো, এটা না হলে যেতেও পারছি না। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে না দিলে লোটে মাছটা ভালোও হয় না। তো আমি কড়াই উনুনে কাঠটা বের করে দিয়ে কড়াই চাপিয়ে দিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। দেখো লোটে মাছটা কত সুন্দর টেনে গেছে। আর আমি লোটে মাছ রান্না করলে এরকম পিস পিসই থাকে, ভেঙে চুরে যায় না একদম। আমি ওই ভেঙে চুরে গেলে না ওটা আমার ঠিক ভালো লাগে না, ঘাটা ঘাটা হয়ে যায় না। ওটা আমাদের বাড়ি কখনোই আমি এরমভাবে রান্না করিনি কোনো দিন, কিন্তু হয়তো ভালো লাগে। তো নিচে প্রথমে ধনেপাতা দিয়েছি, তারপরে মাছটাকে আলতোভাবে নামিয়ে তারপর কিন্তু ধনেপাতাটা ধনেপাতা আবার দিয়েছি। তো দেখো দারুণ দারুণ হয়েছে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে। তো এই পুরো মাছটা কিন্তু আমার একাই লাগবে, কিন্তু কি করবো, এটাই ভাগযোগ করে খেতে হবে, তাই না? তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিই।
পটল মশলাটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। আমার বোন পটল মশলা খুব ভালোবাসে খেতে, তো ওকে একটু লোটে মাছ আর পটল মশলা পাঠিয়েছিলাম। পটল মশলা খেয়ে বলেছে, দিদি পটল মশলা খুব ভালো হয়েছে। আজ কাঠে রান্না করে সত্যি মনে হচ্ছে যেন আমার কতটা খাটনি হয়েছে। যদিও অভ্যেস নেই, অভ্যেস থাকলে হয়তো এরকম কষ্ট হতো না। আর সোনাই কিন্তু কিচ্ছু নেয়নি, ডালও নেয়নি, আর ওই পটল মশলাও নেয়নি, শুধু ওই লোটে মাছ দিয়েই খাবে বলেছে। তো ওকে বেছে বেছে লোটে মাছ দিলাম, ওটা দিয়েই খাবে। আর পটল মশলা দিয়ে আমি যে ভাত খেলাম, এত ভালো লেগেছে কি বলবো। ভাবলাম কি পুড়ে পুড়ে গেছে, এটার আজকে ভালো হবে না, কিন্তু না, পটল মশলাটাই বেশি ভালো হয়েছে। লোটে মাছটা তো হয়েছেই। আর সোনাই তো ওই যে দেখো কিচ্ছু নেয়নি, ওই ভাত দিয়ে খুঁটে খুঁটে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবে। আর পাপাই তো মুখে কোনো কথাই নেই, কেননা ওর খুব খিদে পেয়েছে, চুপচাপ খেয়ে যাচ্ছে। আর টক ডাল হলে আমার তো প্রচুর ভাত খাওয়া, টক ডাল দিয়েই অনেকটা ভাত খেয়ে নিই। এমনি টক ডাল, তার উপরে আবার গন্ধরাজ লেবু দিয়েছি, ওফ দারুণ দারুণ জমে গেছে খাওয়াটা। তারপর লোটে মাছ দিয়ে খেয়ে নিলাম, আর বোনের জন্য একটু রেখে দিয়েছি। খেতে খেতেই বরমশাই চলে এসছে। আমার এখনও খাওয়াও হয়নি, হাত ধুয়ে আমি আবার ওকে ভাতটা দিয়ে দিলাম। সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, পাপাই ওপাশে বসে খাচ্ছে, আর আমি যাব পড়াতে। বরমশাই চলে গেছে গাড়ি নিয়ে, তো তার জন্য রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছি, ও এলেই পড়াতে চলে যাব। তো চলো সবাইকে টাটা করে দিলাম, কিন্তু আজ আর বেশি ভিডিও করিনি। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও এইভাবেই দেখতে থেকো। আজকের মতো টাটা।